নেইমারবিহীন ব্রাজিল কি পারবে কোপা আমেরিকার শিরোপা জিততে? অনেকেই ধারণা করছে ব্রাজিলের নেইমার নেই, তাই এবার আর্জেন্টিনা কোপা আমেরিকার শিরোপা জিতবে। কিন্তু এদিকে নেইমারকে ছাড়াই শক্তিশালী দল গোছাতে শুরু করেছে দরিভাল জুনিয়র। তো বন্ধুরা, চলুন দেখে আসি কোপা আমেরিকায় ব্রাজিলের শক্তিশালী একাদশে কারা কারা সুযোগ পাচ্ছেন। বিস্তারিত থাকছে শারিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। এগিয়ে আসছে কোপা আমেরিকার আরেকটি আসর, কিন্তু ইনজুরির কারণে খেলতে পারবেন না নেইমার জুনিয়র। দুই হাজার উনিশ সালের আসরে ব্রাজিল যেবার শিরোপা জিতেছিল সেবারও ছিলেন না এই তারকা। তবে তাকে ছাড়া ব্রাজিল কি পারবে প্রত্যাশা পূরণ করতে? চলতি বছরের জুনে যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে কোপা আমেরিকার আটচল্লিশতম আসর। বিশ জুন টুর্নামেন্ট শুরু হয়ে এর পর্দা নামবে চোদ্দ জুলাই। এ আসরে যে নেইমার খেলতে পারবেন না তা আগেই জানিয়েছিলেন ব্রাজিলের চিকিৎসক রদ্রিগো লাসমার। প্রশ্ন হল, দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে ছাড়া ব্রাজিল কি পারবে শিরোপা ঘরে তুলতে? তার উত্তর খুঁজে পেতে হলে চোখ বুলাতে হবে ব্রাজিল দলের উপর। নেইমার যে পজিশনে খেলেন ব্রাজিল দলে সেখানে খেলেন ভিনিসিয়াস জুনিয়র। পুরোপুরি নেইমারের মতো না হলেও অনেকটা প্রভাব বিস্তারকারী রিয়াল মাদ্রিদের এই ফরওয়ার্ড। ব্রাজিল ইংল্যান্ডের বিপক্ষে যে ম্যাচটাই জিতল তাতে একমাত্র অ্যাসিস্টটা তারই। চলতি মৌসুমে ক্লাবের হয়েও দারুণ ফর্মে আছেন এই তারকা। রিয়াল মাদ্রিদের হয়ে আঠারো গোলের পাশাপাশি আটটি গোলে সহায়তা করেছেন তিনি। গত মৌসুমের ক্ষেত্রে যা প্রায় যথাক্রমে তেইশ ও একুশ। নেইমারের কথা বাদ দিলে ভিনি এখন ব্রাজিলের সবচেয়ে বড় তারকা। আক্রমণ ভাগে জাতীয় দলে তাকে সঙ্গ দেওয়ার মতো আছেন Rodrygo, Richarlison, Gabriel Martinelli, Raphinha, Gabriel Jesus ও তরুণ এনরিক। ইংল্যান্ডের বিপক্ষে একমাত্র গোলটি এনরিকই করেছিলেন। ব্রাজিলের আক্রমণ ভাগ তরুণ দিয়ে ভরা থাকলেও রক্ষণ ও মিডফিল্ডারে আছে দুইয়ের মিশেল। গোলপোস্টের নিচে আছেন অ্যালিসন বেকার, অ্যাডারসনের মতো অভিজ্ঞরা। সবশেষ ম্যাচে নজর কেড়েছে অভিজ্ঞ বেন্তো। ডিফেন্সে থাকছেন থিয়াগো সিলভা, মার্কুইনহোস, দানিলোরা। তরুণদের মধ্যে উল্লেখযোগ্য নাম ওয়ানডে নাসিমেন্তো, লুকাস বেরালদো ও ফ্যাব্রিকো ব্রুনো। রক্ষণে এই তিনজন ইংল্যান্ডের বিপক্ষে এমন প্রাচীর গড়েছিলেন যে সাউথ গেটের শিষ্যরা ব্রাজিলের জালই ভেদ করতে পারেননি। মিডফিল্ডে ব্রাজিলের সবচেয়ে অভিজ্ঞ ফুটবলার ক্যাসিমিরো। ট্যাকেল পারদর্শিতায় ফুটবল দুনিয়াতে বোধহয় তার বিকল্প খুঁজে পাওয়া কষ্টসাধ্য হবে। তার সঙ্গী ব্রুনো গুইমারেস ও লুকাস পাকুয়েতার মতো ভার্সাটাইলরা। ব্রাজিল আটকাবে কোথায়? অনেকের ধারণা তিতে গতানুগতিক ধারায় ব্রাজিলকে খেলাতেন। হাত বদলের পর কোচের ভার এখন দরিভাল জুনিয়রের উপর। ব্রাজিল দূরে তার কোচিংয়ের সুনাম আছে বলেই জানা যায় আন্তর্জাতিক গণমাধ্যমে। ডাগআউটে হাজার ম্যাচের অভিজ্ঞতা সম্পন্ন এই কোচের জয়ের রেকর্ড প্রায় পঞ্চাশ শতাংশ। নেইমার না থাকায় ব্রাজিল যেমন অসুবিধায়, তেমনি সুবিধাও আছে কয়েকটি। কেউ কেউ বলেন নেইমার থাকলে দল অনেকটাই তার উপর নির্ভরশীল হয়ে পড়ে, না থাকলেই বরং বাকিদের থেকে সেরাটা আদায় করতে পারেন কোচ। তাছাড়া ড্রিবলিং করা নেইমারের সহজাত প্রবণতা হওয়ায় বলটা বেশি ধরে রাখতে পারেন তিনি। তাতে আক্রমণে যাওয়ার হার কমে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তাহলে ব্রাজিল কি পারবে নেইমারকে ছাড়া শিরোপা ঘরে তুলতে?